বন্ধুরা, এখানে দুইজন প্রেম করতেছিল। তখন এদিক দিয়ে রাজার সৈনিক হেঁটে যাচ্ছিল। তখন সেটা দেখে তারা রাজার কাছে তাদেরকে ধরে নিয়ে
হেঁটে হেঁটে যাচ্ছিল সেই বন থেকে।
তখন রাজা
এসে বসে বলতেছে, এদেরকে ধরে এনেছিস কেন? তখন সৈনিকরা বলতেছে, এরা প্রেম করতেছিল, তাই তোমার কাছে ধরে নিয়ে আসলাম। তখন রাজা বলতেছে,
এদেরকে মেরে ফেলো। তখন সৈনিকরা তাদেরকে মেরে ফেললো। তখন তারা
তারা হেঁটে হেঁটে তাদেরকে ফেলে চলে যায়। তখন তারা ভাবতেছে, একে ঘোড়ার পিঠে করে দিয়ে আসি জঙ্গলে ফেলে।
ঘোড়ার পিঠে করে তাদেরকে জঙ্গলে ফেলে দিয়ে আসলো। এভাবে দিন কাটতে লাগলো। একদিন রাজার বলতেছে জঙ্গলে সফরে যাবে। তখন সে বাড়ি থেকে তার মাকে বলতেছে, মা আমি জঙ্গলে সফরে যাব। তখন তার মা বলতেছে, আচ্ছা ঠিক আছে। এই বলে সে ঘোড়ার উপরে উঠে জঙ্গলে সফরে যেতে লাগলো। তখন সেখানে যেতে যেতে রাত হয়ে গেল। তখন একটি বাসার সামনে তারা দাঁড়ালো। তখন বলতেছে, এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে, তখন এখানে শুয়ে থাকি। সেনাপতি বলতেছে, আচ্ছা ঠিক আছে। তখন তারা শুয়ে পড়লো। তখন কোথা থেকে একটি ভূত এসে হাসতেছে। তখন তারা উঠে দাঁড়ালো। উঠে দাঁড়িয়ে দেখে কোথাও কোনো কিছু নেই। তখন তারা ভয়ে কাঁপতেছে। তখন তাদের সামনে চলে আসলো ভূতটি। তখন তাদেরকে বলতেছে, এখন ভয়ে কাঁপতেছিস কেন? যখন আমাকে মেরে ফেলেছিলি তখন কি তোরা কাঁপিসনি? এই বলে বলতেছে, আমাদেরকে ক্ষমা করে দাও। তখন ভূত বলতেছে, না তোদেরকে ক্ষমা করব না। এই কথা শুনে তারা পালাতে লাগলো। ভূতটি তখন হাসতেছে, পালিয়ে যাবি কোথায়? তখন তাদেরকে যেখানে মাটি দেওয়া হয়েছিল সেখানে নিয়ে যেয়ে তাদেরকে মেরে ফেলা হয়। তখন
এভাবেই শেষ হয় তাদের গল্পটি। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।